গ্রামের বাড়িতে এই গাছের লাউয়ের যে কী একটা স্বাদ, এটা যারা খায় শুধু তারাই বুঝে। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, এই লাউটা গাছ থেকে পেড়ে আনা, মানে গ্রাম থেকে। এটা অনেক আগের ভিডিও, আমার আপলোড করতে একটু লেট হয়ে গেছে। আর এই মাছগুলো গ্রাম থেকে আমার মা পাঠিয়েছিল, আর এর টেস্টটা যে এত ভালো হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আজকে তোমাদের একটা শোল মাছ দিয়ে লাউ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। এর টেস্টটা যে এত ভালো তোমরা না খেলে বুঝতেই পারবা না। চলো চলে যাই মূল রেসিপিতে। এই যে প্রথমে আমি লাউটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম আমাদের গাছের লাউ, একেবারে টাটকা। এতটা জালি দেখেই তোমরা কাটার পরে তোমরা ভিতরটা দেখলেই বুঝতে পারবা যে এতটা কচি, এর ভিতরে বিচিগুলো হয় নাই। আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি চার খণ্ড করে নিচ্ছি, তারপরে সুন্দর করে খোসাটাকে ছিলে একেবারে জালি, মানে আমি ছুরিটা দেয়া মাত্রই বসে যাচ্ছিল এমন অবস্থা। আমি ভিতরের যে একটা ই থাকে ওটাও ফেলিনি, ওটা সহই নিয়েছি। সিম নিয়েছি চারটা, সাথে একটা আলু। এবার প্রথমেই আমি হচ্ছে গিয়ে এটাকে খুব ভালো করে মাছটাকে একটু কেটে নেব। আমার যেহেতু এত বড় রাখবো না, সেহেতু আমি একটু ছোট ছোট করে কেটে নেব। কেটে হলুদ লবণ মেখে এটাকে আমি ভেজে নেব। আর আমি কিন্তু একটু কড়া মাছ ভাজি খেতেই সবসময় পছন্দ করি, এজন্য আমি সবসময় একটু মাছটা কড়া কড়া করেই ভাজি আর কড়া করেই খেতে আমার ভালো লাগে। আর মাছটা আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেননা আমার মাছটা অনেক বড় থাকলে ভালো লাগে না। যেহেতু শোল মাছের তরকারি একটু ছোট ছোট মাছ হবে, মাছটাও একটু ভাঙা ভাঙা হবে, তাতেই অনেকটা স্বাদ হয়, স্বাদটা বেড়ে যায়। আমি ছোটোবেলায় আমার বড় মামির হাতের খেয়েছিলাম শোল মাছের আর লাউ দিয়ে একটা তরকারি, আজও সেই টেস্টটা এখন পর্যন্ত আমি ভুলতে পারি না। আমার কাছে এত ভালো লাগে। এরপরে অনেকবার খেয়েছি কিন্তু ওই টেস্টটা আমি কখনোই পাইনি। যাই হোক, তারপরে আমি মাছটা ভেজে তুলে নিয়ে জিরা, শুকনা মরিচ, কাঁচামরিচের ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি বাটা মশলা দিয়েই পুরো রান্নাটা করব, এখানে কোনো প্রকার আর কি গুঁড়া মশলাটা তেমন একটা দিব না, যেহেতু এখানে শুধু হলুদের গুঁড়া দিয়েছি দেখতেই পাচ্ছ, আর একটু ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা অপশনাল, চাইলে স্কিপ করে যেতে পারো। এবার খুব ভালো করে এই লাউটাকে আমি কষিয়ে নেবো এই মশলাটার সাথে। যে কোনো তরকারিতে যতটা ভালো করে কষানো হবে ততটাই কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। এজন্য আমরা কিন্তু খুব ভালো করে একটু কষে কষিয়ে নেওয়ার চেষ্টা করব সব সময়ের জন্য, তাহলে টেস্টটা একেবারে দারুণ পাবা। এটা যখন তেল উঠে আসবে সে পর্যায়ে কষানো থামিয়ে এবার আমি এখানে আবারও ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে এরপরে আমি এর ভিতর মাছ দিয়ে দেবো, একে একে মাছ, তার সাথে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা হচ্ছে এখানে জাস্ট টেস্টটার জন্য, মানে একটা ফ্লেভার আনার জন্য। এখানে কিন্তু কাঁচামরিচটা আমি কোনো ঝালের জন্য ব্যবহার করিনি, যেহেতু আমি শুকনো মরিচের একটু বাটা দিয়েছি সেহেতু কাঁচামরিচ হলো টেস্টের জন্য দিয়েছি, মানে একটা ঘ্রাণের জন্য। সাথে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার দারুণ মজাদার সাথে লাউয়ের তরকারি। আর এই শোল মাছ আর লাউয়ের তরকারি যে কী ভালো খেতে, যারা খাও বা যারা পছন্দ করো শুধু তারাই জানো। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখো কালারটা, জাস্ট কালারটা দেখো এতটা সুন্দর হয়েছিল কালারটা, মাশাআল্লাহ খেতেও দারুণ ছিল। যাই হোক, আজকের রেসিপি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ, টাটা।